সোসাইটিতে আমার একটা মান সম্মান আছে। ছোট লোকের মতো যা খুশি তাই করবে, আমার এখানে সব চলবে না। আমার প্রেস্টিজ নষ্ট করা চলবে না, কথাটা মনে রাখবে।
তুমি যে ঠিক কি পরিমাণ ভালো মানুষ ওটা আমার খুব ভালো করেই জানা আছে।
Russell, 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 hello.
তুমি আবার আমাকে ফোন দিয়েছো। তোমাকে না বলেছি আমাকে আর ডিস্টার্ব না করতে? স্টুপিড কোথাকার।
না মানে তোমার ওখানে কি?
জিডি না হয় করলেন, কিন্তু আর একটু খুঁজে দেখলে ভালো হতো না? দেখেন কোথায় থাকতে পারে, হয়তো বন্ধুদের সাথে সাথে আছে।
আমি যদি খুঁজবো, আপনাদের কাছে কেন এলাম? হ্যাঁ হ্যাঁ, আপনাদের দায়িত্ব কি ঘোড়ার ঘাস কাটা?
না না, তা হবে কেন, আপনি শান্ত হন, আপনার জন্য চায়ের ব্যবস্থা করছি। দেলোয়ার, ওনার জন্য চায়ের ব্যবস্থা করুন।
হ্যাঁ, আমার রাসেল, আমার বাবা রাসেল, তুমি কোথায়? বাবা তুমি কোথায়? আমি সেই সকাল থেকে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি না। কোথায় তুমি?
বাবা, আমি তোমাদেরকে ছেড়ে চলে আসছি।
কি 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 কি
আমি আর ফিরবো না। শুধু শুধু খোঁজার চেষ্টা করো না আমাকে।
তুমি কি বলছো এসব? আমার আমার খুব হয়রান লাগছে। তুমি কোথায় বলো, তুমি কোথায়? তুমি বলো তুমি কোথায় আছো, আমি আসছি।
আমার কাছে আসতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি আসতে চাই। ঠিকানা বলো প্লিজ।
ঠিকানা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি আসছি, আমি এখনই আসছি।
কি বাবা, টেনশন হচ্ছে খুব? দেখো তো এদের চিনতে পারো কিনা। আমার মনে হচ্ছে খুব ভালো করেই চিনতে পারছো। আরে তোমার ওই নতুন ফ্যাক্টরি যেটা আমার নামে করলে, লোক লাগিয়ে কতগুলো ফ্যামিলিকে উচ্ছেদ করলে, তার সঠিক হিসেবটা পর্যন্ত রাখতে চাও। মামাকে চাকরি দেওয়ার নাম করে মোরান সাহেবের চাকরিটা বাতিল করে দিন, তাও আবার টাকা আত্মসাতের মিথ্যা অপবাদ দিয়ে। আমি না বাবা, তোমার মধ্যে আমাদের পুরো সমাজটাকে দেখতে পাই। বাবা, কিছুদিন আগেই না তুমি বিজনেস অ্যাওয়ার্ড পেলে, পত্রিকায় বিশাল হেডলাইন আর চওড়া হাসির গর্বভরা ছবি তোমার। কই কোথাও তো এই নিউজটা ছাপলো না। যথাযথ নিরাপত্তার অভাবে আলমগীর সাহেবের কনস্ট্রাকশন বিল্ডিংয়ের নয়তলা থেকে পড়ে কর্মী নিহত, এই নিউজ কোথাও ছাপেনি বাবা। কারণ তুমি ছাপতে দাওনি, টাকা দিয়ে তুমি ধামাচাপা দিয়েছিলে। এদের দিকে দেখো একবার, হয়তো চিনবেও না। কি বাবা, থেমে গেলে কেন? আসো, সবে তো শুরু, আসো।
তা কি হয়েছে আপনার? সব করতে পারছেন?
কি হয়েছে ওনার? সকালে এসেছিলেন ছেলের খোঁজে, বিকালে শুনলাম ফাঁকা রাস্তায় দৌড়াচ্ছিল।
ওনার ছেলে বেঁচে নেই। আসলে ওনার সম্পদের অভাব নেই কোনো, নানান উপায়ে অঢেল সম্পদের মালিক হয়েছেন তিনি। মজলুমের অভিশাপেই হোক বা যে কারণেই হোক, কখনো সুখী হতে পারেননি। একমাত্র ছেলে ড্রাগ এডিক্টেড হয়ে বকে গেল। ইফটিজিংয়ের দায়ে ভরা পার্টিতে একদিন ছেলেকে থাপ্পড় মেরে বসলেন। সেখান থেকে বাদানুবাদ, ঝগড়াঝাটি। বাবার উপর জেদ করে অতিরিক্ত ড্রাগ নিয়ে ফেলে সে। ভয়ঙ্কর ড্রাগের অতিরিক্ত ডোজেই মারা যায় রাসেল। এরপর থেকে আলমগীর সাহেব মেন্টালি আনস্টেবল। প্রায় তিনি এসব এলাকায় যান, রাসেলকে খোঁজেন।
আলমগীর, আরামে আরাম নাই রে, আরামে আরাম নাই।
বাহিরে যে পাগলটাকে দেখেছেন, যদ্দূর জানি সে আলমগীর সাহেবের বিজনেস পার্টনার ছিলেন। তার প্রতারণার শিকার হয়েই সর্বস্ব হারিয়ে এ বাড়ির আশেপাশে ঘুরঘুর করেন। হাদিসগুলো এভাবে সাজানোই থাকে শুধু, কখনো কেউ মেনে চলার প্রয়োজনীয়তাই অনুভব করেনি।
আচ্ছা, আপনি এত কিছু জানেন কি করে?